Good morning and welcome to Jurassic Park, Apple Park. Hi, I am hello. Hello, I am hi. Hi, I am Tim Cook, CEO of SO, Apple, CEO of Apple, Apple. Today, I am here to announce our new iPhones. আর এইবারের iPhone এ আমরা একটা নতুন প্রোডাক্ট ইউজ করেছি যেটা টাইটেনিয়ামের থেকে অনেক বেশি হালকা আর অনেক বেশি স্টার্ডি, সেটা হচ্ছে টিন, ক্যাপ্টেন টিন কি বলে টিন টিন ইউজ করেছি আমরা iPhone এ টিন। অ্যান্ড যেহেতু iPhone 10 রিলিজ হওয়ার পরে 6 বছর ধরে iPhone এ কোনো রকম ইনোভেশন আমরা করিনি, that's why এর নাম আমরা রেখেছি iPhone 16। New this year, brand new, this year new. আমাদের ডিজাইনিং টিম দিন রাত কাজ না করে ঘুমিয়ে খেটে এই নতুন ডিজাইন বানিয়েছে যা আপনারা আগে কখনো দেখেননি iPhone এ। I am thrilled to presenting you our new iPhone 16.
Same দেখতে iPhone 13, 15, 16 all are same. Change করে এটাকে আমি লোকে নতুন বলে দিয়েছি, ডিজাইনার কি করছে এ কি?
So once again, I am thrilled to presenting you our brand new iPhone designs. আমাদের ডিজাইনাররা দিন রাত খেটে এই ডিজাইন বানিয়েছেন নতুন। Presenting you iPhone 16. New this year. This year new. This year, we are excited to introducing you new colors in iPhone. Presenting you Kalua Kal, Bidhoba Sada, Macher Ashchai, and TMC theme.
TMC theme, নীল সাদা, নীল নীল সাদা। What?
না না, এই টিএমসি টিএমসি পার্টি পলিটিক্স কিছু করাই মানে পাওয়ার হয়ে যাবে। ভালো ছিল সাউন্ড, নীল রঙের তাই নীল সাদা, তাই নীলটা আর সাদা ডিসপ্লে নীল সাদা। Please please cancel this one. New this year. New this year. And this year, for more graphics intensive task, we use new 4-core graphics engine. আর যাতে পারফরমেন্স ভালো হয় তার জন্য আমরা ইউজ করেছি নিউ 16 কোর নিউরাল ইঞ্জিন। আর ডিসপ্লে পারফরমেন্স বেটার করার জন্য আমরা ইউজ করেছি নিউ ডিসপ্লে ইঞ্জিন। আর বেটার মাইলেজের জন্য আপনারা যান সিএনজি ইঞ্জিন।
সিএনজি টেলিপ্রম্পটার কি সব হাঁটাও কি?
And this year we also added our new A18 Bionic chip to our iPhones and new battery chip, যাতে ব্যাটারি অনেক তাড়াতাড়ি ড্রেন হয়, অ্যান্ড নিউ ক্যামেরা চিপ, যাতে যে কোনো 30-35 হাজার টাকার ক্যামেরার মতন ছবি তুমি পেতে পারো। এতে আমরা এত চিপ ইউজ করেছি যে একটা লেজের প্যাকেটের থেকেও বেশি চিপের মধ্যে আছে।
This year new, this year, প্রত্যেকবারই this year new বলছি, বাট আলটিমেটলি একই পুরোনো জিনিস আছে। লোকে গালাগালি দিচ্ছে কমেন্টে আমাকে। কি?
যদিও বছরের পর বছর একই ডিজাইন নিউ বলে চালানোর পরেও this year we add something really new to our iPhone, যেটা আগে তোমরা কখনো কোনো মোবাইলে দেখোনি। Presenting you new shutter button in our iPhone.
এই সোনির লোক, সোনির লোক, মার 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 মার, বেরো তো, আসলো কি করে, আসলো কি করে, ঢুকলো কি করে, বার কর, বার কর। এই সোনির লোক ভেতরে ঢুকে গেছে, এই কি তোমরা কি করছো? একে তো কপি করে প্রোডাক্ট বানাচ্ছি, তার উপর আবার লাইফ রিস্ক। তোমরা আটকাও না বাইরে অন্য কোম্পানির লোককে? না কলকাতা পুলিশেরও কাজ করো নাকি? না, আশ্চর্য, এইভাবে কি করে মানে ইভেন্ট করবো?
Now camera. Camera on the iPhones are amazing.
প্রত্যেক বছরই একই কথা বলি, মানে কিছুই তো তেমন কিছুই হয় না। 108 মেগাপিক্সেল আছে অপো, ভিভো, সেম ক্যামেরা প্রত্যেকবার। অ্যামেজিং অ্যামেজিং বলে কতবার আমি টুপি পরাবো লোককে?
And this year we are going to presenting you new modes in our camera. ধোঁয়া মোড, যেখানে আপনি যাই ছবি তুলবেন না কেন পিছনটা পুরো ধোঁয়া হয়ে যাবে।
ধোঁয়া পোর্ট্রেট মোড তো বেটার নাম না? নো স্যার, লোকেরা পাগল আছে, ওদেরকে সেম টেকনোলজি ভুলভাল নামে দিলে ওরা ভাববে ওগুলো আমাদের নিজস্ব ওন কোম্পানি টেকনোলজি।
অলসো আর চওড়া মোড, যেখানে আপনি যাই ছবি তুলবেন না কেন অনেকটা ওয়াইডে তুলতে পারবেন।
ওয়াইড, চওড়া, ওয়াইড, ওয়াইড অ্যাঙ্গেল না, ক্যামেরা বাদ দাও।
Also we added a new feature in our photo editing app, যেখানে একটা ছবিতে যে কোনো কোনো জায়গা তুমি যদি সিলেক্ট করে দাও, সেই সাবজেক্টটাকে অটোমেটিক্যালি এআই পাওয়ারের মাধ্যমে রিমুভ করে দেবে iPhone.
হ্যালো, হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ
স্যার স্যার স্যামসাং এর ফোন, ক্যামেরা সাইড সাইড camera ক্যামেরা চলছে।
হ্যাঁ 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 বলো বলো। না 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 না, এতে গালাগালি দিচ্ছ, কি প্রবলেমটা বলো? হ্যাঁ, এডিটিং ইরেজার ফিচার আছে অলরেডি গুগলে। আচ্ছা, গুগলে অলরেডি রয়েছে। আচ্ছা আচ্ছা, আমি জানতাম না, এটা তো আমাকে দিয়েছে ওরা। না না, আচ্ছা ঠিক আছে, গালাগালি দিও না, আমি চেঞ্জ করে দিচ্ছি ফিচারটা, অন্য কিছু করে দিচ্ছি। হ্যাঁ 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 ঠিক আছে। এই অলরেডি ফিচারটা পিক্সেলে আছে।
And this year we are also introducing you a new feature, যেটাকে আমরা বলি হচ্ছে ইরেজ মোড, যেখানে তুমি একটা ক্লিক করলে পুরো ছবিটা ইরেজ হয়ে যাবে।
Seriously? And there is a new mode also, which we call cinematic mode, যেটাতে তোমরা ক্লিক করলে যে কোনো সিনেমা দেখতে পারবে টোরেন্ট ছাড়াই।
সিনেম্যাটিক মোডে সিনেমা দেখা যায় না, দেন ব্লার হবে, দেন ওটা তো পোর্ট্রেট মোডের মতনই হবে। দেন ডিফারেন্স is just নাম।
সিনেম্যাটিক মোড, যেখানে তোমরা ক্লিক করে পোর্ট্রেটের মতনই ভিডিও করবে, বাট সিনেম্যাটিক মোড তোমাদের জন্য। As a leading company in the industry, we always try to create the best product for our chutias, customers, for our customers. Now, let's talk about batteries. ব্যাটারিতে আমরা অনেক ইমপ্রুভমেন্ট করেছি। iPhone 11-এর থেকে iPhone 16-এ 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বেশি। 11-এর থেকে 16, যার কাছে 11 নেই সে কী করে বুঝবে? দেন ইমেজ বা কিছু বলে দিতে, এত ইমেজ এত ইমেজ, তাহলে তো বুঝতে সুবিধা হবে না। তাও ব্যাটারি this ইয়ার iPhone এর ব্যাটারি পারফরমেন্স আগের চেয়ে 2% বেড়ে গেছে, মানে এখন আপনারা 17 ঘন্টা ভিডিও প্লেব্যাক করতে পারেন। ভিডিও প্লেব্যাক 17 ঘন্টা কেউ কেন করবে? মানে এইভাবে কি করে বুঝবে যে কি করে একটা ফোনের ব্যাটারি, একটা ইমেজ কত, 10,000, 5,000, 1,000, 200 বললেই তো হয়। 17 ঘন্টা, 2 ঘন্টা, 11 থেকে 3 মিনিট বেশি, এসব বললে ফালতু কনফিউশন বাড়ছে না। So this the new iPhone 16 for you guys. আর এটার দাম আমরা রেখেছি আগের বারের থেকে 10,000 টাকা বেশি, যাতে তোমরা অলওয়েজ দেনায় ডুবে থাকো। অ্যান্ড আমাদের একটা ডিসকাউন্ট আছে, যেখানে স্টুডেন্টরা ডিসকাউন্টে iPhone পারচেস করতে পারতো, বাট now আমরা সেটাকে চেঞ্জ করে দিচ্ছি ছাপড়ি ডিসকাউন্ট। যে কোনো ছাপড়ি যে স্টিং খায় আর মাথায় লাল চুল, তারা যদি আসে তাদেরকে আমরা ডিসকাউন্টে iPhone দেবো ইএমআইতে। Thank you so much.